ইলিশ মাছের ডিমের ঝাল করব। তো এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তেল দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিলাম। সরিষার তেল দিলাম, ভালোভাবে মেখে নিলাম। এবার দিয়ে দিব মাছের ডিম। ইলিশ মাছ মানেই সব কিছু স্বাদের, মাছ বলেন ডিম বলেন সব কিছুই অনেক মজা। এর উপরে এভাবে ইলিশ মাছের ডিম ঝাল করলে অনেক মজা হয়। তো ইলিশ মাছের ডিম কেটে দিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে ইলিশ মাছের ডিমগুলো একটু ভেজে নিব। তো এপিট ওপিট করে ডিম ভেজে নিলাম। এবার ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। এবার উতরিয়ে মাখা মাখা করে নিব। তো হয়ে গেল ইলিশ মাছের ডিমের ঝাল। লবণ দেখে নিলাম, ঠিক আছে। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।